আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম Rishan Official YouTube চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যারা আমার মতো এরকম মুরগির ঘর তৈরি করতে চান একদম সীমিত কম বাজেটে, মাত্র আমার এই ঘরটি তৈরি করতে মাত্র পাঁচশো টাকা খরচ হয়েছে। যারা আমার মতো এই কোয়ালিটির ঘর পছন্দ করেন বা এরকম কম বাজেটে ঘর তৈরি করতে চান, তাহলে আমার মতো এরকম ঘর তৈরি করতে পারেন। আর আপনারা যদি আমার মতো এই কোয়ালিটির একটা ঘর তৈরি করেন এইরকম মাপে, তাহলে আপনারা দশ বারোটা মুরগি আরামসেই পুষতে পারবেন, দেশি মুরগি। আর এই ঘরগুলোতে একটা সুবিধা আছে, সুবিধা হলো এই ঘরে মুরগিতে অনেক সুন্দর একটি বাতাস লাগবে, মুরগির গরম কম লাগবে। এই সময় তো অনেক গরম পড়ে। আর আপনারা যদি এই কোয়ালিটির ঘর করতে চান তাহলে আপনাদের অল্প কিছু জিনিসপাতি দিয়েই ঘরটা তৈরি হয়ে যাবে। যেমন মনে করেন যে আমার এই ঘরটি তৈরি করতে অল্প কিছু বাটাম লাগছে, আর মিস্ত্রি খরচও মনে করেন আমি নিজেই মিস্ত্রি, মনে করেন যে মিস্ত্রি খরচ নাই, একদিনেই ঘর তৈরি করা যায় যদি আপনি মনোযোগ দিয়ে করেন। আর আপনারা এই যে এই নেটগুলো বাজারে গেলেই পাবেন, এই নেটগুলোর দাম মাত্র পনেরো কি ষোলো টাকা ফিট নিবে। এগুলো খুবই ভালো একটি নেট। আপনার এর থেকে বড় ফাঁকা এবং কি এর থেকে ছোট ফাঁকাও আছে, আপনারা যেটা মানে ভাল লাগে আপনারা সেইটাই দিতে পারেন। আমার এইটাই মনে হয় সবচেয়ে ভালো হবে, কারণ এটা তলেও দেওয়া যাতে মুরগির পাটা না বেরিয়ে যায়। মনে করেন যে এই ঘরটি তৈরি করতে আমার মাত্র দুই দিন সময় লাগছে, আমি আসতে দেরি করেছি, এই জন্য আমার এই ঘরটি তৈরি করতে মাত্র দুই দিন সময় লেগেছে। আর যদি আপনাদের বাড়িতেই বাটাম অথবা এই যে এরকম টিংমিং থাকে তাহলে তো একদম সীমিত খরচে আপনার ঘরটি হয়ে যাবে। কারণ আমার এই যে এই বাটামগুলো টিন সবই আমার নিজের বাড়িতেই ছিল, শুধু আমার এই নেটটা কেনা আর এই লোহা কেনা, তাছাড়া সবই আমার বাড়িতেই ছিল। একদম সীমিত খরচে আমার ঘরটি হয়ে গেছে। আর অলরেডি এই ঘরে আমি মুরগি তুলে ফেলছি দশ বারোটার বেশি। আরো এখন ঘরে জায়গা আছে, অনেক মুরগি, আরো দশ বারোটা মুরগি রাখা যাবে। ছোট ছোট মুরগি তো রাখা যাবে, বড় হলে আর অতগুলো রাখা যাবে না। আমি ঘরটি আপনাদের খুলে দেখাই। এই যে ঘরের ভিতরে এই সিস্টেমটা আমি করেছি। এই যে ঘরের ভিতরে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো আমি কিনেছি মাত্র একশো টাকা পিস, দেশি মুরগি। আমার এক আত্মীয়র কাছ থেকে নিচ্ছি বলেই আমি কম দামে পেয়েছি। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিও পেতে।